4 বছরের রিলেশনের পর বিয়ে হয়েছিল আমাদের। 2 বছর যেতে না যেতেই আমাদের ডিভোর্সের ব্যাপারে কথা চলতেছে, মুখ খোলা এবং ঠান্ডা ঘামের সাথে মুখে হাসি।
ডিভোর্সের কারণ তার ছেলে বেস্ট ফ্রেন্ড। বিয়ের আগে থেকে ওর বেস্ট ফ্রেন্ডকে আমি পজিটিভই নিতাম। বিয়ের পর এক বছর পর্যন্তও পজিটিভ ছিল আমার কাছে। সবাই বলে না যে ছেলে মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, যেটা হয় সেটা লুচ্চামি। আমি এটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন ওর আমি অনেক কেয়ার নিতাম, সম্মান করতাম, জীবনের থেকেও ভালোবাসতাম। সেজন্যই সে আমারে বিয়ে করেছে। আমি চাকুরি করি একটি প্রাইভেট কোম্পানিতে, আর সে চাকুরি করে নার্সিং জবে একটা হাসপাতালে, সিক্রেট রাখলাম নাম।
তার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আমি জেলাস হতামই মাঝে মাঝে।
যখন দেখতাম ওরে নিয়ে সে পোস্ট দিত, আমার কাছে প্রশংসা করত। আমি একদিন সরাসরি বলছিলাম, তোমার বেস্ট ফ্রেন্ড এর সাথে মেলামেশা আমার পছন্দ না। এসব নিয়ে ঝগড়া করে আমার সাথে যোগাযোগ ছিল না এক মাস প্রায়। সে এমনভাবে তার ফ্রেন্ডকে নিয়ে বলতো যেন সে ফেরেশতা। ঝগড়ার পর অনেক রিকোয়েস্টের পর সব ঠিক হয়। মাঝে মাঝে তার বেস্ট ফ্রেন্ডের সাথে বাইকে ঘুরতে যেত, এসব অবশ্য শেয়ারও করত ডেপোস্টে। আমি ভাবছি যা করুক করুক, বিয়ের পর ঠিক করে নেব। ওর বেস্ট ফ্রেন্ড আবার ওর কলেজ ফ্রেন্ড ছিল, এখন জবও করে একসাথে।
বিয়ের আগে একবার সে নার্সিং পরীক্ষার জন্য ঢাকায় গিয়েছিল। আমি বললাম কার সাথে যাচ্ছ, বলছিল তার বান্ধবীদের সাথে। তারপর অনেক দিন পর দেখতে পারি তার ফ্রেন্ডের একটি পিক ওর মেসেঞ্জারে, যেখানে সে ছেলের কাঁধে মাথা রেখে শুয়ে আছে ট্রেনে, কেবিনে কোলে শুয়ে আছে। এসব দেখে আমার পায়ের নিচে মাটি ছিল না, বুঝতেছিলাম। তর্ক করছিল মাথা কাঁধে রেখে কোলে রেখে গেছে তো কি হইছে, আমাকে লজিক দেখাইল ঘুম চলে আসায় এমনটা হতেই পারে পারে ব্লা ব্লা। তো আমি বললাম তাহলে ও সময় আমাকে মিথ্যা বলছিলা কেন, বান্ধবীর সাথে যাচ্ছ? পরে সে স্বীকার করল আর মাফ চাইল, আর এমন হবে না, অনেক ভুল করছে ব্লা ব্লা। তারপর অনেক কিছুর পর বিয়ে হলো আমাদের। এখানে একটা ভালো লাগার ব্যাপার আছে, ওর ইচ্ছে ছিল খুব কম টাকায় কাবিন করে বিয়ে করবে। আমাদের দুজনের পরিবারই স্বাবলম্বী, কেউ থেকে কেউ কম না। তার কথাতেই 1 লাখ টাকার নগদ কাবিনে আমাদের বিয়ে হলো। ওর ভালো দিকগুলোর শেষ নাই, একটাই সমস্যা ওর বেস্ট ফ্রেন্ড নিয়ে, ওর ফ্রেন্ডদের সাথে চলাফেরা আমার পছন্দ হয় না, সেজন্য আমাকে টক্সিক বলে বলে আমি নাকি আপডেটেড না, মুখ খোলা এবং ঠান্ডা ঘামের সাথে মুখে হাসি।
জীবনে আমি ওর কোন কিছুর অভাব রাখিনি, অনেক ভালোবাসতাম। সে আমার খুব শখের, খুব প্রিয় মানুষ, তাই সবকিছু সহ্য করে মেনে নিয়ে চলতাম। ওর সাথে থাকলেই দুনিয়ার সব ভুলে যেতাম, কোনো কিছু আর মনেই থাকত না। কিন্তু 15 দিনের মধ্যে দুটো ঘটনার কারণে আজ আমরা আলাদা হওয়ার পথে। ডিভোর্সের কথাবার্তা চলতেছে, ঘটনা দুটোই ওর বেস্ট ফ্রেন্ড নিয়ে। ওর ফ্রেন্ড ওরে কি গিফট করছে জানেন? একটি ঘড়ি, feminine wash, Pink Lady secret soap, bra, pads. মানে ব্যাপারটা কেমন লাগবে একমাত্র আমার মতো ছেলেরা বুঝবে। শুধু কল্পনা করুন আপনার বউকে তার ফ্রেন্ড এসব গিফট করেছে আর আপনি কি করতেন তখন। এসব নিয়ে অনেক ঝগড়া হইছে, সে বলে এসব দেওয়ায় কি এমন হইল। এই কথা বলায় আমি হাত দিয়ে আতারা চিহ্ন অয়না ভেঙে ফেলি, তারপর সে ঠান্ডা হলো আর সিদ্ধান্ত নিল এগুলো ফেরত দিয়ে দিবে। বেশ দিন হয়ে গেল ফেরত দেয়নি, পরে আমি সব ফেলে দিছি, তাকে বুঝিয়ে বলছি ওর ফ্রেন্ডের সাথে যেন কোন যোগাযোগ না রাখে। অনেক বুঝিয়েছি, বলছে আর রাখবে না। আমি বলছিলাম যদি দেখি তাহলে খবর আছে। সে সাথে সাথে চেইতা বলে কি খবর করবা, তালাক দিবা? সে বলে 10 লাখ কাবিন ডিজার্ভ করি আর মাত্র 1 লাখে বিয়ে বসছি দেখা তুমি সস্তা মনে করো আমাকে। আমি অবাক হয়ে গেলাম, কই থেকে কি বলে। শুধু একটাই বলছি, আমাকে হারাবা সারা জীবনের জন্য আমার অবাধ্য হইলে। সে ও চুপ হয়ে যায়, চলতে লাগলো সুন্দরভাবেই। তার কয়েকদিন পর ওর বান্ধবীর বিয়েতে যায় সে, সেখানে আমি যাই বিয়ের দিন, সে একদিন আগে গেছে। ওর বান্ধবীর ভাইয়ের সাথে পরিচয় ফেবুতে যুক্ত হওয়া হয় আমার। বিয়েতে ওর ফ্রেন্ডরে দেখছিলাম, আমার বউকে দেখছি তাকে এড়িয়ে চলতে। বিয়ে থেকে আসার বেশ কয়েকদিন পরে বউয়ের বান্ধবীর ভাইয়ের আইডিতে গায়ে হলুদের একটা ভিডিও পাই। ভিডিওতে দেখতে পাই আমার বউকে পেছনে থেকে পেটে টাইট করে জড়িয়ে ধরে শূন্যে রেখে গতারা চিহ্ন লায় আর মুখে হলুদ লাগাচ্ছে তার বেস্ট ফ্রেন্ড। অনেক ধৈর্য ধরে চুপ থেকে বাসায় যেয়ে ওর ফোন নেই জোর করে, বলে কি হইছে, বলছি চুপ করে দেখো। তারপর ওর ফ্রেন্ডরে ওর আইডি থেকে এই ভিডিওর লিঙ্ক তারা চিহ্ন ক দিয়ে বলি, দোস্ত অনেক মজা হইছে ওই দিন তাই না? সে বলে, দিনটা ভুলার মতো না, তোর জামাই তো তোরে ঠিকমতো খা তারা চিহ্ন তারা চিহ্ন তে পারে না, সাথে লজ্জার ইমোজি দিছে। ভিডিও কল দিছি আর আমাকে দেখেই কে তারা চিহ্ন টে দিছে। এরপর থেকে যে ঝামেলা হইছে সেটা আর থামে নাই। ডিভোর্সের কথা বলছি আমি, আমারে ও 1 লাখ টাকার কথা শোনায়, রাগে বলছি আরও 4 লাখ ম্যানেজ করে দিয়ে দিবনে তোমারে, তাহলে 5 লাখ কাবিন হবে। সেই থেকে মাফ চেয়েই যাচ্ছে, কিন্তু আমি এখন পাথর হয়ে গেছি এসবের জন্য, আর পারতেছি না। কি সিদ্ধান্ত নিব বুঝতেও পারছি না। 1 মাস হলো আলাদা হয়ে গেছি, ডিভোর্স দিব দুই পরিবারই জানে, তারা আলোচনায় বসতে চাইছে অনেকবার, আমি বসি নাই। আমি এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি, কি করব বুঝতেছি না।